আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে অনলাইন বিজনেস বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমরা কিছু পাওয়ার টিলার সম্পর্কে জানব তো আমাদের সাহায্য করবে ভিডিওতে ভাই আপনার নাম ভিডিওতে কোন মেশিনগুলো দেখাবো বা পাওয়ার টিলার এটা কি কি কাজ করতে পারবে দেখুন শুধু তো বলে নেই এটা হচ্ছে ট্যাক্টর বা অপকেন্দ্র চলবে হ্যাঁ হুম জি এটাতে আপনি জমি চাষ করতে পারবেন দু নিতে পারবেন এবং পারবেন যে কি আলাদা আলাদা চাকাগুলো থাকবে বা ফালগুলো কি আলাদা হবে এখানে আপনার জন্য পাবেন এটা জন্য হ্যাঁ করার জন্য একটা জি লংগ মনে নগুতে যতক্ষণ ড্রেন করবেন ততক্ষণ মেশিন সামনে আগে যেন দুটো আর হচ্ছে সিস্টেমটা জি আর তো মেশিনের সাথী আছে যে এটা কিভাবে ইউজ করবে এটা কি অটোমেটিকলি অন করা বা অফ করা সিস্টেম নাকি অন অফ করা এটা এখান থেকে অন করে নিয়ে জি কোথা থেকে অন করবে অন করা যাবে আচ্ছা রশি সিস্টেম টাইপের এটা টাইনা এটা স্টার্ট করতে হবে আর কি তারপর হচ্ছে এই যে একটা লাউ সুইচ দেখতেছে এটা হচ্ছে অফ করার জন্য মানে যখন মেশিনটা স্টার্ট দেওয়ার পর অফ করব তখন এটা দেখো চাপ দিলে মেশিন অটোমেটিক অফ হয়ে যাবে জি আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছি তার সিস্টেম তাছাড়া হচ্ছে এখানে যে চেম্বারগুলো আছে তেলের চেম্বারটা হচ্ছে আপনার পেট্রোলের চেম্বার

যে এটার সাথে হচ্ছে এই পার্টসগুলো দর্শক আপনারা নিতে পারবেন আপনাদের সুবিধা মতো কাজ করার জন্য এছাড়াও আমাদের এই মেশিনটি যারা যারা অর্ডার করতে চান এই ধরনের অনেক মেশিন আছে। আমাদের ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এছাড়া যদি এই অফিসে এসে আপনারা মেশিনগুলো ভিজিট করতে চান বা কিনতে চান তাহলে আমাদের অফিস অ্যাড্রেস ঢাকা এয়ারপোর্ট পূর্ব থেকে এসে আপনারা নর্দাপাড়া বৈশাখী মোড়ে আসবেন এবং আমাদের আর অফিস হচ্ছে বগুড়া ফুটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট সেখান থেকেও আপনারা মেশিনগুলো দেখে নিতে পারবেন যারা অবশ্যই মেশিনগুলো নিতে চান অনলাইনের মাধ্যমে অনলাইন অর্ডার করতে পারবেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন এছাড়া আমাদের অফিসে এসে আপনারা মেশিনগুলো কনফার্ম করে নিতে পারবেন আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম